আচারি বেগুন ভর্তা তৈরি করব, সেজন্য এখানে আমি কিছু বেগুন ভেজে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, শুকনা মরিচ, ধনেপাতা আর কিছু আদা কুচি ভেজে নিয়েছি। এখন এগুলো সব রেডি করে নিয়েছি। এরপরে এখানে প্রাণের আচার, আমের আচার, এটা আমি দিয়ে দিব। প্রথমে ভর্তাটা করে নিব। এখানে শুকনা মরিচটা প্রথমে ভেঙে নিচ্ছি, রসুনগুলো ভেজে নিয়েছি, সবগুলো মিলে একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিব, ভর্তা করে নিব। এই ভর্তাটা যে কি মজা, অনেক অনেক মজার হয়েছিল। কেউ যদি এইভাবে ভর্তাটা না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। ভর্তাটা মাখানো হয়ে গেছে, এখন আমি আচারটা দিয়ে দেব। এই আচারটা টক ছিল সেজন্য ওয়ান পিস দিয়ে দিলাম, এক পিসই আমের আচারটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে মিক্সড করব। একটু সামান্য তেল দিয়ে দিলাম, আচারের তেল। এখন আমি আচারটাকে ভালো করে মিক্সড করে দিব ভর্তার মধ্যে। অনেক মজার একটা ভর্তা। এই ভর্তাটা তৈরি করলে ভাত একটু বেশি খাওয়া পড়ে, অনেক অনেক মজার, অনেক ইয়ামি। ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। ভর্তাটা যত ভালোভাবে মিক্সড করা যাবে আরও বেশি ভালো মজার হবে। এই তো আমার বেগুন ভর্তা হয়ে গেছে, আচারি বেগুন ভর্তা অনেক মজার। একবার হলেও কেউ ট্রাই করবেন, দেখবেন কতটা মজার।